শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ এক দুই তিন চার পাঁচ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ